এটা কি পাখি বলো? বলো ফিঙে। বলো সবাই ফিঙে। এটা কি পাখি? বলো বাবুই। বুঝলে? এটা কি পাখি? বলো পেঁচা। পেঁচা কখন দেখা যায়? বলো রাতে। এটা কি পাখি? বলো ব্লু টিট। এটা কি পাখি? মাছরাঙা। কি পাখি বলো? প্রত্যেকে বলো, এটা কি পাখি? মাছরাঙা। Very good. এটা কি পাখি বলো দেখি? বলো চাতক। কি পাখি এটা? চাতক। এটা বলো টুনটুনি। কি পাখি এটা? টুনটুনি। এটা কি পাখি? এটা সবাই চেনো। এটা কি বলো? ময়ূর। এটা কি বলো? ময়ূর। এটা বলো ধনেশ পাখি। বুঝলে সবাই?